শিলনোড়া দিয়ে মশলা বেটে বাড়ির বাগানের পুঁই শাক দিয়ে আজ রান্না করছি। বেশ কয়েক মাস আগে বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলাম। তখন একটা ডাল এখানে পুঁতে দিয়েছিলাম, সেটা থেকেই এতটা বড় গাছ হয়েছে। আমার তো গাছটা দেখে খুব সুন্দর লাগছে আর টাটকা পুঁই শাকের রান্না খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করব। আমি বাড়িতে যেভাবে খুব সহজে বানাই সেটাই তোমাদেরকে আজ দেখাবো। যতটা পরিমাণ পুঁই শাক আমার আজকের রান্নার জন্য লাগবে আমি নিয়ে নিয়েছি। শাকের মধ্যে অনেক বালি আছে। এবার আমি বাড়ির ভেতরে গিয়ে শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে গাছের পাতা আর ডাল আলাদা করে কেটে নেব। প্রথমে কড়াইয়ে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল দেব, তারপর ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দুই কাপের মতো জল, অর্ধেক পেঁয়াজ আর পাঁচটার মতো আলু কেটে দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা বাড়িতে এসে কেটে নিয়েছিলাম, এবার সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে সেজে রান্না করলে রান্না খুব টেস্টি হয়। এবার লিডটা বন্ধ করে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করব। এখন দেখতেই পাচ্ছেন তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার লিডটাকে খুলে তরকারিটা ভালো করে নেড়ে নিতে হবে। এক কাপের মতো মসুর ডাল আমি আগে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আজকে আমি শিল নোড়াতে মশলা পিস আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, অল্প একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কখনো যদি ইচ্ছে হয়, জানি কাজটা কঠিন হবে, তবুও বলছি, মিক্সার গ্রাইন্ডার ছেড়ে একবার শিল নোড়ায় মশলা বেটে দেখবেন, রান্নাটা আরও টেস্টি হবে। ওয়ান টেবিল স্পুন লবণ অ্যাড করছি। এবার আমি বাটতে শুরু করব। আমার মশলা বাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে রান্নাটাও সেদ্ধ হয়ে এসেছে। একটু ভালো করে নেড়ে নিতে হবে। বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে তরকারির মধ্যে মাখিয়ে নিতে হবে।
এবার এক বাটির মতো জল দিচ্ছি, কারণ ডালটা আরেকটু সেদ্ধ হয়ে রান্নাটা ঘন হবে। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট পরে দেখুন রান্নাটা হয়ে গেছে। ভালো করে নেড়ে নিচ্ছি যাতে নিচে না বসে যায়। একটা ডাঁটা নিয়ে চেক করছি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। পুঁই শাকের তরকারি ভাতের সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এছাড়াও আপনি রুটি, পরোটা কিংবা লুচির সাথে পুঁই শাকের তরকারি খেতে পারেন।